গ্রামের একদম শেষ প্রান্তে ছিল একটা পুরনো ইটের বাড়ি। লোকজন বলে, প্রতি বৃহস্পতিবার রাতে সেখানে শোনা যায় পায়ের শব্দ, ধীরে ধীরে হাঁটার শব্দ, যেন কেউ বাড়িটার ভেতর ঘুরে বেড়াচ্ছে। কেউ সাহস করে কাছে যায় না, কারণ যারা গিয়েছিল তারা আর ঠিক আগের মতো ফিরে আসেনি।
এই বাড়িটা তো একদম ফাঁকা, ভূতটুত কিছু না, মানুষরাই গল্প বানায়।
বাবা, ওখানে রাত কাবার করো না, ওই বাড়ির গল্পটা সত্যি।
ওসব ভয় দেখানোর গল্পে আমি বিশ্বাস করি না।
কে ওখানে? ইঁদুর নাকি?
রুবেলের বুক ধকধক করছে। দরজার নিচে ছায়া, যেন কেউ দাঁড়িয়ে আছে।
কেউ কেউ নেই? পায়ের নিচে ভেজা পানি কেন?
পরের রাতে রুবেল আবার শুনল সেই শব্দ। সে নিচে নেমে গেল, আর ঘরের কোণে দাঁড়িয়ে আছে এক সাদা শাড়ি পরা নারী।
কে কে আপনি?
আমার শরীরটা এখনো কুয়ার নিচে পড়ে আছে।
দেখো, দরজা খোলা, রুবেল পড়ে আছে।
ওই কুয়ার দড়িটা কেটে গেছে, আর ওখানে ভাসছে একটা সাদা শাড়ি।
রুবেল শহরে ফিরে এলো, আর কখনো সেই গ্রামে গেল না। কিন্তু রাত বারোটার সময় তার নতুন বাসাতেও মাঝে মাঝে শোনা যায়,
আমাকে কুয়ার নিচে ফেলে রেখে গেলে কেন?
এখনও কেউ জানে না রুবেল একা থাকে নাকি কেউ তার সঙ্গে এসেছে।